হ্যালো বন্ধুরা, তো আজকেও ভাই লাইভ স্ট্রিমে চলে আসলাম। তো সবাই তাড়াতাড়ি জয়েন করো লাইভ স্ট্রিমে, তাড়াতাড়ি সবাই জয়েন করো লাইভ স্ট্রিমে, জয়েন করো ভাই, তাড়াতাড়ি জয়েন করো লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি। বন্ধুরা লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি জয়েন করো লাইভ স্ট্রিমে। ভাই লোক জয়েন করো তাড়াতাড়ি, লাইভ স্ট্রিম জয়েন করো।
I don't destroy, I invent.
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really
আরে মাইক গেল কোনটা রে, মাইকের আওয়াজ তোমরা পাঙে না মুইয়া না।
About to blow back up. Here I go. Let the doubt creep in. Gotta pop a couple more.
ভাই লোক লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি জয়েন করো, কিভাবে চলবে এখনই কিভাবে। সাউন্ড সাউন্ড কেমন আসতেছে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড। चलो बहुत बढ़िया। ओ भाई मुझे नहीं खेलना है अभी, गिव अवे करना है अभी। गिव अवे किसको रेडीम कोड चाहिए भाई?
I invent.
Redeem code live stream join করো বন্ধুরা তাড়াতাড়ি, গিভ অ্যাওয়ে চলবে। ভাই লোক লাইভ স্ট্রিম জয়েন করো, ফটাক সে লাইভ স্ট্রিম জয়েন করো, जल्दी जल्दी भाई लोग, जल्दी जल्दी लाइव स्ट्रीम ज्वाइन करो। आज भी कोई नहीं आ रहा है भाई लाइव स्ट्रीम पे। थोड़ा थोड़ा इंग्लिश हिंदी भी चलता है, चलो कोई नहीं, हम तो बंगाली है। भाई लोग रिडीम कोड দেওয়া হবে, তো তোমরা সবাই জলদি জলদি তাড়াতাড়ি জয়েন করো লাইভ স্ট্রিমে। বন্ধুরা তোমরা সবাই লাইভ স্ট্রিম জয়েন করো তাড়াতাড়ি, জলদি সে জলদি লাইভ স্ট্রিম জয়েন করো বন্ধুরা।
ভাই লোক জলদি জলদি লাইভ স্ট্রিম জয়েন করো, গিভওয়ে চলবে এখনই। রিডিম কোডের সাহায্যে তোমরা ভাই পেয়ে যাবে গিভওয়ে। আর হ্যাঁ, কাস্টম খেলার মাধ্যমে তোমরা গিভওয়ে পেয়ে যাবে। তো লাইভ স্ট্রিমে তোমরা তাড়াতাড়ি জয়েন করো তোমার বন্ধু সহ। লাইভ স্ট্রিমে তো কেউই আসতেছে না বন্ধুরা, লাইভ স্ট্রিম জয়েন করো তাড়াতাড়ি। লাইভ স্ট্রিম বেশিক্ষণ এইভাবে থাকবো না বন্ধুরা, তাড়াতাড়ি লাইভ স্ট্রিম জয়েন করো, তোমাদেরকে রেডিম কোড দেওয়া হবে কাস্টম খেলার মাধ্যমে। ওকে, তো তাড়াতাড়ি তোমরা লাইভ স্ট্রিম জয়েন করো, গিভওয়ে চলবে এখনই। যে উইনার হবে তাই সে ভাই উইনার, যে উইনার হবে সে রেডিম কোড পাবে, কিংবা ফোনপে গুগল পে যদি থাকে রেডিম কোডের পরিবর্তিতে তোমাদেরকে ফোনপে গুগল পে টাকা ট্রান্সফার করা হবে। ওকে, তো লাইভ স্ট্রিম জলদি জলদি জয়েন করো, লাইভ স্ট্রিম জলদি জলদি জয়েন করো বন্ধুরা, গিভওয়ে চলবে এখনই। তো ওয়াচ ওয়াচ আসতেছে না গেম ভিডিওতে, তো ওয়াচ বি ওয়াচও করো ভিডিওটা, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। এখনই লাইভ স্ট্রিম এখনই গিভওয়ে চালু হবে। ওকে, তো কাস্টম খেলার মাধ্যমে তোমরা রেডিম কোড পেয়ে যাচ্ছ। তো কাস্টমের মধ্যে যে উইনার হবে সে রেডিম কোড পেয়ে যাবে। রেডিম কোডের পরিবর্তে তোমাদের যদি টাকার প্রয়োজন হয় তো ফোনপে গুগল পের মাধ্যমে তোমরা সেই টাকা পেয়ে যাবে। তৎক্ষণাৎ তাড়াতাড়ির মধ্যে তোমার ফোনপে গুগল পের মধ্যে পয়সা রিটার্ন করা হবে। ওকে, তো যারা ভিডিওটাতে দেখছো তো জলদি জলদি শেয়ার করো লাইভ স্ট্রিম। আরে কমল, কমল আরে ভাই এ क्या आ गया রে, এ হাত নেই রে। ওকে বন্ধু লোক, তোমরা সবাই ভাই তাড়াতাড়ি জয়েন করো লাইভ স্ট্রিমে, এখনই কিভাবে চলবে। কি করছো বন্ধুরা, লাইভ স্ট্রিম জয়েন করো, কিভাবে চলবে এখনই। আর যারা ভিডিওটা দেখতেছো তো তাড়াতাড়ি শেয়ার করো, ওয়াচেরও একটু ভাই প্রয়োজন আছে। আর কাস্টম বানিয়ে ভাই কাস্টম রেডি করা হবে, তো তোমাদেরই মধ্যে ও ক্লাস স্কোয়াড চালু হবে। তো ক্লাস স্কোয়াডের মধ্যে যে উইনার হবে সে ভাই রিডিম কোড পেয়ে যাবে, কিংবা রিডিম কোড যদি তোমাদের প্রয়োজন না হয় তাহলে সেই টাকা তোমরা ফোনপে কিংবা গুগল পের মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া হবে। ওকে, তো রিডিম কোড ম্যাক্সিমাম ভাই কুড়ি টাকা দেওয়া হবে, তো এর বেশি দেওয়া হবে না।
এই বসুন দা,
তো তোমরা যদি একে একে পাঁচটা গেম ভাই জিতে নাও তাহলে ভাই তোমাদের এমনি ভাই একশো টাকার কেস হয়ে যাচ্ছে। ওকে, তো তোমরা সবাই লাইভ স্ট্রিম জয়েন করো।
এই বসুন দা,
ওকে
তোর অডিয়েন্স বেস বানাবেন তুই হিন্দি দিয়ে কথা কর, মই তো অডিয়েন্স বেস বানাবেন।
অডিয়েন্স,
হিন্দি দিয়ে কথা কর, তখন ওই অডিয়েন্স দিবেন সমস্ত কথা। ইয়ের কি নয়, সত্যি কথা।
আরে হিন্দি পার না রে,
যেমন পাবো অফ করে করবো। শোন, গিল টেস্ট নেবো, বুঝছিস?
গিল টেস্ট।
হ্যাঁ, তুই গিল টেস্ট নেবো, তুই গিল টেস্ট নেবো।
আচ্ছা
গিল টেস্টের মধ্যে মেম্বারশিপ নেয় আমরা বেশি বেশি, বুঝছিস? আমার তো মতো মেম্বারশিপ দিয়ে কামাই। আর তোর
ভাই লোক, যে যে বন্ধুরা ভাই ভিডিওটা এসে দেখছো, তো ভাই রিডিম কোড এখনই দেওয়া হবে, এখনই দেওয়া হবে রিডিম কোড। ভাই রিডিম কোড নেওয়ার আগে তোমাদেরকে লাইভ স্ট্রিমটা পুরোপুরি পুরোপুরি শেয়ার করতে হবে, ম্যাক্সিমাম দশ জন দেখতে হবে, ভিডিওটা ওয়াচ করতে হবে। কাস্টম এখনই চালু হবে, কাস্টমের মধ্যে যে উইনার হবে সে ভাই পেয়ে যাবে কুড়ি টাকার রিডিম কোড। আর কুড়ি টাকার রিডিম কোড যদি তোমাদের প্রয়োজন না হয় তোমরা ভাই ফোনপে কিংবা গুগল পে যদি চাও তো সেই টাকা তোমাদেরকে ফোনপে গুগল পের মধ্যে ট্রান্সফার করা হবে। ওকে, তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ম্যাক্সিমাম দশ জন ওয়াচ টাইম লাগবে। ওকে, তো যদি যদি তোমাদের রিডিম কোডের প্রয়োজন হয় ভিডিওটা তাড়াতাড়ি ওয়াচ করো।
হ্যালো বল, হ্যালো। আরে নমস্কার।
ওকে, চলো বন্ধুরা জয়েন করো, জয়েন করো, ভিডিওটা জয়েন করো লাইভ স্ট্রিমে।
তখন দুই তিনজন প্লেয়ার দিন গিল্ডের, ওই দুই তিনজন প্লেয়ার অফলাইন খেলাবে, তুই খালি গেম প্লে দেখবো,
হ্যাঁ অফলাইন খেলাবে।
তখন তো খেলাবে।
আচ্ছা
আর তুই খালি গেম প্লে দেখবো।
হ্যাঁ
আর যদি তাও পাঁচ রাউন্ড বা ছয় রাউন্ড দিল পরে তার গিল্ডের নাম হবে।
হ্যাঁ
হ্যালো বস,
ওকে।
अरे मेरी बात सुनो। हेलो, अभी देखो अ, मेरा एक भैया है, अ, ठीक है,
লা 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 লা।
इसका चैनल बहुत टाइम से डेड पड़ा है, ठीक है।
লা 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 লা
हाँ तो वो ना अभी थोड़ा लाइव करने का सोचा कि दो दिन से लाइव कर रहा है तो फिर इसका बिल्कुल आ रहा है, ठीक है।
লা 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 লা।
आ, तो अभी मैंने वो रिडीम कोड के वाला लाइव कर रहा है, तो व्यूज नहीं आ रहा तो कैसे गिव सब करेगा, तो इसलिए मैं देखो सोच रहा पहले हम लोग इसको गिल टेस्ट के लिए चैनल इसका वो करते हैं, गिल टेस्ट के लिए। हाँ, पहले तो बंगाली वाला मतलब वीडियो बना था बंगाली में, तो अभी हिंदी बोलने में इसको प्रॉब्लम होता है, तो इसको मैंने अभी बोला है गिल टेस्ट बनाएगा लाइव स्ट्रीम पे। तो इसका ओपनिंग में ना तुम लोग खेलना है, कोई भी अच्छा बंदा दो प्लेयर, तो समझ गए, तब इसको थोड़ा लोग जानेगा और तब ना इसका चैनल थोड़ा वो होगा। गिल टेस्ट वाला। तो तुम लोग कब फ्री रहोगे यार इसका लाइव के बाद कभी, क्योंकि ओपोनेंट में तो तुम लोग को ही खेलना है, दूसरा कुछ बंदा कोई कोई पता नहीं, और तुम लोग रहोगे तो सही भी होगा, और मुझको इतना पता नहीं ना वो लोगों। आयुष आयुष क्या क्या कर रहा है और लाइव में क्या कर रहा है वो? अरे तू कस्टम होता है तो कोई दिक्कत नहीं, कस्टम करके आ जाना। और अ, अगर अगर दिलचस्प वगैरह हो तो उसके लाइव में ही रहना, दिलचस्प वगैरह मुझे इतना सीरियस नहीं है। और ये अभी दिलचस्प वगैरह ये इसको बोलूंगा, लेकिन अभी पता नहीं क्या करेगा, इसको हिंदी हिंदी बोलने में प्रॉब्लम होता है। और क्योंकि अगर दिलचस्प कोई पास कर ले तो मैं करके समझा देना ऐसा ऐसा है, क्या क्या है क्या क्या नहीं है। और बाकी तो मैं इसके साथ ही रहता हूँ। हाँ ठीक। हाँ हाँ हाँ। वो पुराना वाला जैसे ना था, इस, इसके लिए तुम कर सकते हो इसको बस। और डीएक्टिव होकर रखना होता है, नहीं तो सब होता है, इसके थोड़ा
তো বন্ধুরা, তোমাদের যদি রিডিম কোডের প্রয়োজন হয় ভিডিওটা তাড়াতাড়ি ওয়াচ করো, ম্যাক্সিমাম দশ জন লোক, ঠিক আছে? তো এখনই রিডিম কোড দেওয়া হবে, ভিডিওটা ওয়াচ করো।
टीम हॉल खोल के मतलब दूसरे करके रखा है, वो अनएक्टिव करके रखा है।
তো টিম কোড এক্ষুনি দেবো, টিম কোড টিম কোডে তো গেম খেলার মাধ্যমে তোমরা ভাই কুড়ি টাকার রিডিম কোড পেয়ে যাচ্ছ।
ओ।
তোমাদের যদি রিডিম কোডের প্রয়োজন না হয় তাহলে তোমরা ফোনপে কিংবা কিংবা গুগল পের মাধ্যমে তোমরা টাকা পেয়ে যাবে। ওকে, তো লাইভ স্ট্রিমটা তোমার বন্ধুদের সহ তাড়াতাড়ি জয়েন করো। ওয়াচ ওয়াচেরও দরকার আছে, ম্যাক্সিমাম দশ দশজন লোক দেখতে হবে। ওকে, কি হল কমাল?
কি লাইভে চলাম না তো ওইটাই কর, তোর চালু করে পাইলে কয়া
কে কে না পান রে, ক কি করা লাগবে?
কি করা লাগবে মানে ওই তো ইন্টারেস্ট নিয়ে বলতেছে মধ্যে অডিয়েন্স থাকবো না হলে থাকাই লাগবে ভাই, হলে জবরদস্ত থাকবে। তখন তোর সবাই ইয়ে করবে যে না তোমার ইয়ে আছে ইন্টারেস্ট নিয়ে বলতে ঢুকে দেয়, জানিস না একদিন একদিন সবাই করতে থাকে।
ছি,
আর আমি লাইভ না এখানে করলে কত লোক কত মেসেজ কমেন্ট কত করে লাইভ নাও লাইভ নাও, এ মুখ তো প্রবলেম আছে। মুই হোয়াটসঅ্যাপ চ্যানেল কয়া দেন যে আমি লাইভ স্ট্রিম করি না, জানিস মোর তো স্ট্রিম করলে জানিস কমসে কম তো দশ জনের ওয়াচিং থাকি যায়, যেমন কোয়ালিটি হোক বা বললে কি কয় কত ভাই এর স্ট্রিমে থাকো ভিডিও না দেখি পাং পিন কোড দিয়া হাসি দেখতে কমেন্ট করতে করতে এনে মোর উপরে তো একবার না তো একবার ইয়ে করছে, ওই আশা আশায় থাকে।
হুম। হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আর যাইলে তো মেম্বারশিপ নেয় এলে তো নেয়।
ভাই লোক, আধা ঘন্টা ভাই, উম, কোন তেরো মিনিট হয়ে গেল ভাই, ভিডিওটা ওয়াচই আসতেছে না লাইভ স্ট্রিমে। এইভাবে চলতে থাকলে ভাই লাইভ স্ট্রিম আমি বন্ধ করে দেব, তো কিভাবে ভাই হবে না। ওকে, ওয়াচে ওয়াচে আসতেছে না ভিডিওটার মধ্যে। হুর, কাস্টম বানায় বসে আছি আমি ভাই, তোমাদের কি গিভাবের কোনো প্রয়োজন নেই? গিভাবে চলবে গিভাবে। তো বন্ধুরা গিভাবে তোমাদের কি প্রয়োজন নেই? ওকে, তো আমি হলো আর ছয় মিনিট দেখবো, ঠিক আছে? ছয় মিনিটের মধ্যে যদি ওয়াচ না আসে তাহলে আমি লাইভ স্ট্রিম বন্ধ করে দেব আজকের মতো। তাহলে এইখানেই লাইভ স্ট্রিম শেষ হবে। তো কালকে আবার নতুন করে লাইভ স্ট্রিম চালু করব, দেখা যাক কত কজন ওয়াচ দাও এই ভিডিওতে। ওয়াচ আসলেই ভাই আমি কাস্টম রেডি করে দেবো। ওকে, মিউজিকটা একদম বেকার লাগতেছে তাই না? মিউজিকটা চেঞ্জ করে দেব কি? কমল, এই কমল, এদিকে এত
হ্যাঁ কি
এটা মিউজিক চিহ্নটা আসে নাকছে না, মিউজিক চিহ্নটাই নাই, এ খালি এটাই আছে।
হ্যালো।
भाई, कैसे हो?
भाई कैसे हो? मजा ही हो।
ছি শালা, এমন হয়।
হ্যাঁ,
ওকে ওকে, এই অত বড় করিস না।
নীলটা ধরে সরাসরি করবো।
কোন? আচ্ছা
তাহলে কেমন করে চাস তুই আর কি?
ওকে, তো এটাকে আমি ছোট করে দেবো আরো।
হুম। ও ছোট অঙ্ক করিস কে, বড় করে রাখ, ওটা ফ্লোটিং বাবালটা করে রাখ।
আচ্ছা ওকে, ডিসপ্লে ভিডিওটা বিশ্রী দেখা যাওয়ার লাগছে মনে হয়।
হ্যাঁ।
এমপি থ্রির ইয়াটা নাই রে কমল, ওটা কোনটা ভাগি যায়। বন্ধুরা তিন মিনিট, তিন মিনিটের মধ্যে যদি ভিডিও ওয়াচ না আসে তাহলে ভাই আমি এইখানে লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো। খুবই দুঃখজনক বিষয়। তো আজকের মতো ভাই গিভঅ্যাওয়ে হবে না। ওকে, তো তিন মিনিট আমি আর দেখবো, তিন মিনিটের মধ্যে যদি ওয়াচ না আসে তাহলে আমি লাইভ স্ট্রিম এখানেই বন্ধ করে দেবো।
হ্যালো। হ্যাঁ দা। হ্যাঁ ঠিক আছে দা। হ্যাঁ, আছে বুঝি। মাসি তো এলাম আসলে না দেখো, যায় দেখা মারতে একবার। ঠিক আছে তো রাখলাম।
আহা আহা, মিউজিকটা কিন্তু খুব সুন্দর চলতেছে, খুব সুন্দর, দারুণ, কিন্তু কপিরাইট না আসলেই হয়। বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
এ কি পায়েল, আপনি কি কথা বলছেন নাকি পায়েল? হ্যালো। হয়ে গেল।
ওকে, তো আঠারো মিনিট অলরেডি হয়ে গেছে, আর দুই মিনিট গাইস, তো দুই মিনিট, আর দুই মিনিট দেখবো আমি। যদি ভিডিও এই লাইভ স্ট্রিমে ওয়াচ না আসে তাহলে আজকের মতো এইখানেই লাইভ স্ট্রিম আমি বন্ধ করে দেবো। আজকে বন্ধ হয়ে গেলে কালকে সম্ভবত দেখবো রেডি চালু করা যায় কি না।
और बोलो देवराज, कुछ खबर की भाई।
আর একটা কথা বন্ধুরা, ভিভেস গিল্ডে তোমরা যদি জয়েন হতে চাও তাহলে সেই ব্যবস্থাও রয়েছে। তোমরা ভাই গিল্ড টেস্ট নেওয়া হবে, তো গিল্ড টেস্টে যদি তোমরা পাস হয়ে যাও তো গিল গিল্ডের মধ্যে তোমরা চলে আসতে পারবে। ওকে, তো তোমাদেরকে আমি এই গিল্ডটা দেখিয়ে দিচ্ছি। ভিভেস গিল্ড, একদম ভাই ভিভেস গিল্ড তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, দেখে নাও ভালো করে। ভিভেস গিল্ডে আসতে হলে তোমাদেরকে গিল্ড টেস্ট দিতে হবে। ওকে, আলটিমেট টু কি লেখা রে এটা?
अल्टीमेट अहमद, अल्टीमेट अहमद, ये नाम, ये नाम अल्टीमेट अल्टीमेट मिलियन।
হ্যাঁ আলটিমেট, হ্যাঁ লিডারের নাম কি? টু মিলিয়ন দেওয়া আছে।
हाँ,
Okay, ultimate two million guild member का नाम है, गिल्ड लीडर का নাম
हेलो भैया,
দেখে নাও সবাই ভালো করে।
কেমন আছো?
গিল্ডে যদি ঢুকতে চাও তাহলে তোমরা তাও ঢুকতে পারবে, কিন্তু গিল্ড টেস্ট দিতে লাগবে। ওকে,
এত বিজি লোক, এত বিজি, এত বিজি।
মিনিট ভাই, এ তো গলত বাত হে ভাই, ভিডিওর মধ্যে ওয়াশই আসতেছে না ভাই, কিভাবে ভাই কিভাবে হবে?
হ্যাঁ, ওই একটা হ্যাঁ,
তো ভাই দুঃখজনক বিষয়, আমি আর লাইভ স্ট্রিম চালু করতেছি না, তো এইখানেই আমি লাইভ স্ট্রিম বন্ধ করছি।
আরে আলটিমেট লাইভ আসতে হবে, আলাদা তেরা ব্যাকগ্রাউন্ড থেকে।
তো কালকের কালকে দেখা যাক, কালকে আমি লাইভ স্ট্রিমে আসবো, তো দেখা যাক কতজন ভাই লাইভ স্ট্রিমে জয়েন করতে পারো। তো আজকের মতো এইখানেই আমি লাইভ স্ট্রিম শেষ করছি, যেহেতু ওয়াচ টাইম আসতেছে না।
अरे वो खुद बैठा तो हो जाता है।
দেখা যাক কালকে আবার কি হয়। তোমরা তোমাদের যদি রিডিম কোড নেওয়ার ইচ্ছে থাকে তাহলে ভাই তোমরা কালকে রেডি হয়ে থাকো, কালকেও লাইভ স্ট্রিম চালু হবে।
अरे ना, अरे मेरा मेरा ये है कि मैंने बहुत ट्राई किया भाई, मेरा नहीं होता, मैंने हाँ, रिपोर्ट करता है तो नहीं नहीं होता है।
ওকে, তো এছাড়াও তোমরা যদি গিল্ডে জয়েন হতে চাও, গিল্ডে ঢুকতে চাও, তাহলে ভাই তোমরা গিল্ড টেস্ট দিয়ে তোমরা গিল্ডের মধ্যে প্রবেশ করতে পারবে, গিল্ডে নেওয়া হবে তোমাদেরকে, ঠিক আছে?
और मैं ऐसा बंदों के साथ ही नहीं लड़ता कि अगर रिपोर्ट कर दिया आपको।
তো এই আজকের মতো এইখানেই আমি লাইভ স্ট্রিম বন্ধ করতেছি, যেহেতু ভাই লাইভ স্ট্রিমে ওয়াসি আসতেছে না, তো কি করা যাবে, কালকে লাইভ স্ট্রিমে আসবো, সবাই রেডি থাকো।
हाँ, तो तुमको रिपोर्ट नहीं है इसका वो करता तो हो जाता, रिपोर्ट नहीं किया तो होता ही नहीं होता उसको।
ওকে, তো বাই বাই।
अगर।